আমরা অনেক সময় ঋণগ্রস্ত থাকি। যখন ঋণে থাকি মনে হয় একটা বোঝা আমার উপর চেপে আছে। ঋণগ্রস্ত মানুষের কষ্ট, যারা সত্যিকারই ঋণ ফিরিয়ে দিতে চায়, বোঝা মনে করে, তাদের জন্য বলছি। আবার অনেকে তো এমন আছে, আপনার কাছ থেকে ঋণ নিয়েছে, সে আর আপনার সামনেই পড়বে না। আপনি মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ, সওয়াবের নিয়ত করে কেন তাকে ঋণ দিতে গেলাম। তো ঋণ দেওয়া এটা অত্যন্ত বড় সওয়াবের কাজ, বড় সওয়াবের কাজ। ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম। আরেকজন মানুষকে আপনি অর্থ দিয়ে কোনোভাবে সে বিপদে পড়ে গেছে, সুদে জড়িয়ে যাবে, আপনি তার অর্থ দিয়ে যদি সহযোগিতা করেন, এটা আপনার নাজাতের কারণ হয়ে যেতে পারে, সবচেয়ে বড় সওয়াবের কারণ হতে পারে। তো এই সওয়াবের কাজ অনেক সময় আমরা করে আমরা নিজেরা বিপদে পড়ে যাই। আবার অনেকে ঋণগ্রস্ত হই, আমরা মনে প্রাণে আপ্রাণ চেষ্টা যে আল্লাহ ঋণটা যদি দিতে পারতাম। ঋণ দেওয়ার জন্যে একটা দোয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই মর্মে প্রশ্ন করা হলো, তিনি একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন। সহজ দোয়া, আমরা প্রত্যেকেই এটা পড়ে নিতে পারি। মুসনাদে আহমদে 1321 নং হাদিস, এটি আমরা মিলিয়ে নিয়ে সবাই মুখস্থ করতে পারি। আল্লাহুম্মা আগনিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। আমি দোয়াটা আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। আমি আবারও আপনাদের মুখস্থের সুবিধার জন্য বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আমরা প্রত্যেকে পড়তে পারি। আল্লাহুম্মা কফিনি বিহালালিক, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল আমার জন্য যথেষ্ট করে দাও, হালাল আমার জন্য যথেষ্ট করে দাও। এরপরে আল্লাহর কাছে আমি বলবো, আর তোমাকে ছাড়া কারো যেন আমি মুখাপেক্ষী না হই, আল্লাহ আমাকে এমন বানিয়ে দাও। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা বারবার পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু বিষয় থেকে পানা চাইতে বলেছেন। দাজ্জাল থেকে যেভাবে পানা চাইতে বলেছেন, কিছু বিষয় থেকে নবীজি নিজে পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পানাহ চাইতেন আল্লাহর কাছে। কি পানাহ চাইতেন? আল্লাহ দুশ্চিন্তা থেকে পানাহ চাই, হয়রানি পেরেশানি থেকে পানাহ চাই, আপনার কাছে পানাহ চাই কাপুরুষতা থেকে, আপনার কাছে পানাহ চাই আল্লাহ পুরুষত্বহীনতা থেকে।
যৌন দুর্বলতা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই, আপনার কাছে পানা চাই। ঋণের বোঝা আমার কাঁধের উপরে চলে আসবে, এই বোঝা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত ফজরের পরে মাগরিবের পরে দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রতিনিয়ত নবীজি এই দোয়াটা পড়তেন। আমরা এই দোয়াটা প্রত্যেকে মুখস্থ করে নিই, আমল করার চেষ্টা করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ক্ষেত্রে আরো দামি দুইটা নসিহত করতেন। তিনি বলতেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, লা তাখাফান্নাল আবদু ইল্লা যামবাহ ওয়ালা ইয়ারজুওয়ান্না ইল্লা রাব্বাহ। শুধু আল্লাহকে ভয় করো, আল্লাহর কাছে আশা করো, নিজের গুনাহগুলো থেকে নিজের ছোট মনে করো যে আল্লাহ আমি অনেক গুনাহগার, অনেক গুনাহ করে ফেলছি। নিজের গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হও, আল্লাহর কাছে চাইতে শুরু করো। এই কাজগুলো যখন আমরা করতে পারবো, ঋণের বোঝা ইনশাআল্লাহ আমাদের উপর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঋণের বোঝাকে আমাদের জন্য লাঘব করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঋণের বোঝাকে আমাদের জন্য সহজ করে দিবেন। আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি, আমাদের যে ভাইয়েরা কষ্টে আছেন, ঋণের বোঝায় আছেন, আল্লাহ যেন ঋণের বোঝাকে লাঘব করে দেয়।